আপনার ফেসবুক অ্যাকাউন্টে পাসওয়ার্ড অন্য কেউ জানলেও কিন্তু লগ ইন করতে পারবেন না। হ্যাঁ দর্শক, আজকে ভিডিওতে আপনি যদি সম্পূর্ণ দেখেন এই টিপসটি ফলো করেন তাহলে আপনার ফেসবুকের পাসওয়ার্ড অন্য কেউ জানলেও কিন্তু লগ ইন করতে পারবে না, শুধুমাত্র আপনার পারমিশন ছাড়া। দর্শক, আপনার পারমিশন মানে কি? দর্শক, আপনার আপনার ফোনে থেকে সিমে একটি কোড কোড আসবে। দর্শক, পাসওয়ার্ড দিলেও কিন্তু একটি কোড আসবে, এই কোডটি যদি সে বসায় তারপর সে তারপর আপনার আইডিটি জাস্ট সে লগ ইন করতে পারবে। দর্শক, কীভাবে এই কাজটি করবেন? দর্শক, আপনার কিন্তু পাসওয়ার্ডও দেওয়া লাগবে, আপনি কোডটাও দেওয়া লাগবে এবং কি নাম্বার দেওয়া লাগবে। দর্শক, এর কোডটা ছাড়া কিন্তু জীবনেও লগ ইন করতে পারবেন না। দর্শক, কীভাবে এই কাজটি করবেন আজকে ভিডিওটি সম্পূর্ণ দেখলে কিন্তু শিখতে পারবেন। দর্শক, বেশি চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করে আপনি ছুটে গেছে থাকে আপনি যদি কোনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন, নিত্য ভিডিও আপডেট সবার মধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক, বেশি চলুন ভিডিওটি শুরু করা যাক।
Welcome back দর্শক, ফার্স্ট আপনাকে জাস্ট দর্শক, তার আগে আমি আপনার আবারও বলছি আবারও বলছি দর্শক, আপনার জাস্ট ভিডিও সম্পূর্ণ দেখেন তাহলে কিন্তু শিখতে পারবেন। দর্শক, আপনার ফার্স্টে আপনার ফোনে থেকে প্লে স্টোর অ্যাপটি ওপেন করবেন, তারপর দর্শক এখানে গুগল প্লে স্টোর জাস্ট আপনি এই যে এখানে সার্চ করবেন, এখানে সার্চ করবেন ফেসবুক। দর্শক, আপনার ফেসবুক অ্যাপটি কিন্তু ফার্স্টে একটু আপডেট করে নিতে হবে। হ্যাঁ দর্শক, আপডেট না করলে কিন্তু আপনি এই কাজটি করতে পারবেন না। দেখেন এখান থেকে আপডেট করে নেবেন, আপডেট করা হয়ে গেলে দর্শক এখান থেকে ওপেন করে আপনাকে যে কাজটি করতে হবে, আমি কিন্তু এই ভিডিওতে আপনাদের ভালোভাবে বুঝিয়ে দেবো। আপনার ভিডিওটি সম্পূর্ণ দেখলে কিন্তু শিখতে পারবেন। হ্যাঁ দর্শক, এখান থেকে আমি ফার্স্টে আপডেট করে নিচ্ছি। আপডেট করলে কী কী করতে হবে, আপডেট করে করার পর কী কী করতে হবে, আপনি কিন্তু ভিডিওটি সম্পূর্ণ দেখলেই শিখতে পারবেন। দর্শক দেখেন এখানে কিন্তু আমাদের আপডেট হয়ে গেছে। দর্শক, আপনার ভিডিওটি সম্পূর্ণ দেখেন, আপনার কিন্তু একশো পার্সেন্ট শিখতে পারবেন। আপনার ফোনে কিন্তু এই কাজটি অ্যাপ্লাই করে আপনারা কিন্তু জাস্ট আপনারা কিন্তু একটি এস এ কোড জাস্ট আপনার কেউ লগ ইন, আপনার আইডিটি কেউ লগ ইন করতে চাইলে কিন্তু কোডটি দিতে হবে। দর্শক, আপডেট করে হয়ে গেলে জাস্ট আপনি ফেসবুক অ্যাপটি ওপেন করে নেবেন। ওপেন করার পর দর্শক আপনারা দেখেন এখানে কিন্তু ওপেন করার পর দর্শক আপনার জাস্ট আপনার ফোনে থাকে এই যে উপরে দেখেন থ্রি ডট আইকন, জাস্ট আপনার এই থ্রি ডট আইকনে ক্লিক করবেন। থ্রি ডট আইকনে ক্লিক করার পর দর্শক আপনি দেখেন নিচের দিকে স্ক্রল করার পর দর্শক আপনি একটু মাঝ বরাবর যাবেন। দর্শক দেখেন সর্বোচ্চ নিচে না, দর্শক এই যে এখান থেকে একটি সেটিং নামে অপশন, জাস্ট আপনি সেটিংয়ে ক্লিক করবেন। সেটিং ক্লিক করার পর দর্শক দর্শক এখানে কিন্তু অনেকগুলো অপশন শো করবে। দর্শক এইখানে আপনারা দেখেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি। দর্শক এই যে এখানে আপনারা দেখবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, জাস্ট আপনি এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করবো দর্শক দেখেন আপনার মাঝে কিন্তু এরকম ইন্টারফেস শো করবে। দর্শক এইখানে আপনাকে যে কাজটি করতে হবে, হ্যাঁ দর্শক দেখেন আপনার মাঝে কিন্তু এই যে একটু লোড নেওয়ার পর দর্শক আপনার মাঝে কিন্তু এরকম ইন্টারফেস শো করবে। জাস্ট আপনারা দেখেন ইউএসসি টু ফ্যাক্টর। দর্শক এইখানে আপনারা দেখতে পারেন ইউএসসি, দর্শক U S C two two factor, just আপনি এই যে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দর্শক আপনার মাঝে কিন্তু এরকম ইন্টারফেস শো করবে। দর্শক আপনারা দেখেন text message S M S. দর্শক জাস্ট আপনি এখানে কিন্তু দেখতে পারেন text message S M S, just আপনি এই যে এখানে দেখেন। তারপর দর্শক এখানে আপনি নিচে আবারও দেখতে পাবেন text message S M S, just আপনি এখানে কিন্তু ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দর্শক আপনার মাঝে দেখেন এখানে কিন্তু আপনার জাস্ট আপনার ফেসবুকের প্রথমে পাসওয়ার্ডটি দিতে হবে। দর্শক দেখেন এখানে কিন্তু পাসওয়ার্ড দিতে বলছে, জাস্ট আপনি এখানে পাসওয়ার্ড দিবেন। দর্শক আপনাদের পাসওয়ার্ডটি না দিতে বললে জাস্ট আপনারা দেখেন এখানে কি করতে হবে, জাস্ট পাসওয়ার্ডটি দেওয়ার পর দর্শক পাসওয়ার্ডটি দিতে বললে জাস্ট আপনি এখানে পাসওয়ার্ডটি দিয়ে জাস্ট কনফার্মে ক্লিক করবেন।
কনফার্মে ক্লিক করবো দর্শক আপনি জাস্ট আপনি আবারও দেখতে পারবেন দর্শক এই যে এখানে দেখবেন অ্যাড ফোন নাম্বার, জাস্ট আপনারা দেখেন এই যে এখানে জাস্ট আপনার পাসওয়ার্ডটি না চাইলে add add phone number, just আপনি অ্যাড ফোন নাম্বার দেওয়ার পর দর্শক আপনি জাস্ট এই ফোন নাম্বারে একটি কোড যাবে, যে যে নাম্বারটিতে আপনি অ্যাকাউন্ট খুলেছেন সেই নাম্বারটি কিন্তু এখানে বসাবেন। বসানো হয়ে গেলে দর্শক জাস্ট আপনি এখানে জাস্ট কনফার্ম, জাস্ট আপনি এখানে ক্লিক করবেন। দর্শক আপনার পাসওয়ার্ডটি দুই না চাই ফার্স্টে, জাস্ট আপনি কিন্তু এই নাম্বারটি দিয়ে জাস্ট এই যে এখানে কিন্তু কোড দিতে বলছে, জাস্ট এখানে দেখেন কনফার্ম কোড, জাস্ট আপনি এখানে কিন্তু জাস্ট সেই নাম্বারে একটি কোড যাবে, সেই কোডটি কিন্তু এখানে বসিয়ে দেবেন। বসানো হয়ে গেলে জাস্ট আপনি আবার কনফার্ম ক্লিক করবেন। দর্শক আপনাদের প্রথমে জাস্ট পাসওয়ার্ড না চাই দর্শক এই কনফার্মে ক্লিক করার পর কিন্তু পাসওয়ার্ড চাইতে পারে, জাস্ট আপনি পাসওয়ার্ডটি দিয়ে দেবেন। দর্শক প্রথমে না কিন্তু শেষে একটু পাসওয়ার্ড চাইবে, পাসওয়ার্ডটি কিন্তু আপনি এখানে দিয়ে দেবেন। পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গেলে দর্শক এখানে দেখেন ডান। দর্শক এখানে দেখেন ডান, আমাদের কাজটি কিন্তু হয়ে গেছে। জাস্ট আপনারা ডানে ক্লিক করবেন। দর্শক ডানে ক্লিক করার পর দর্শক এখানে জাস্ট আপনি এখান থেকে জাস্ট এখানে এখান থেকে জাস্ট পরেরটা জাস্ট মারবেন, জাস্ট ক্লিক করবেন। ক্লিক করা হয়ে গেলে জাস্ট আপনারা দেখেন এখান থেকে কিন্তু আপনি ব্যাক দিয়ে চলে আসতে পারেন। দর্শক ওকেতে ক্লিক করবেন, শেষে ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর আমাদের কাজটি হয়ে গেছে। দর্শক আমাদের কাজটি হয়ে যাওয়ার পর দর্শক এখানে কিন্তু দেখেন দেখাচ্ছে দর্শক তারপর এখান থেকে কিন্তু ব্যাক দিয়ে চলে আসতে পারেন। আপনি কাজটি হয়ে গেছে। এখন থেকে যদি আপনার আইডিটি কেউ লগ ইন করতে চায় তাহলে কিন্তু একটি কোড দিতে বলবে, জাস্ট আপনি সেই নাম্বারে একটি কোড যাবে, সেই কোডটি দেওয়ার পর কিন্তু নাম পাসওয়ার্ড দেওয়া লাগবে। দর্শক এখান থেকে জাস্ট এটা কিন্তু নতুন একটি আপডেট। দর্শক এভাবে কিন্তু আপনি কাজটি করতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না।
দর্শক আমি যে টিপসটি দেখে দিলাম এই টিপসটি ফলো করলে কিন্তু আপনার ফেসবুক অ্যাকাউন্টে পাসওয়ার্ড যে কেউ জানলে কিন্তু যে কেউ লগ ইন করতে পারবে না আপনার ছাড়া। হ্যাঁ দর্শক, আপনার ছাড়া, আপনার সিম ছাড়া কিন্তু লগ ইন করতে পারবে না আপনি যদি এই টিপসটা ফলো করেন। দর্শক আপনার যদি মনে হয় এই ভিডিওটি দেখে আপনার একটু পরিমাণ লাভ হয়েছে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। দর্শক আজকে ভিডিও বন্ধ ছিল, তো নতুন কোনো ভিডিওতে সকলে সুস্থ থাকবেন। আজকে ভিডিও বন্ধ শেষ করছি। আল্লাহ হাফেজ।